হাই রে আবার করে আমি সাড়ে এটা কোন আর সিস্টেম হইল? হ্যাঁ কথাও কেন ইয়াল্লা,
আল্লাহ, আমার দুইটা পা এটা ব্যথা হয়ে গেছে গা।
তুমি এনে বই লাখে আমি তো চিন্তায় আরো বাসি না।
তুমি আমার গাড়িতে না লাগবো দেখে দাগ গুনাই ছাড়াই নিয়ে যাও না, আমার কুলাইতেছে না।
হ্যাঁ এই যে তুমি যে থাকে দেখালে ভুল কথা কও, সেই জন্য তোমার প্রতি আমার রাগ উঠে, বুঝছো কি? তোমার কি এর গাড়িতে না নেবো দাঁড়াই নিয়েছি?
তাই তো আমরা যদি অমুর দিয়ে যাই কুইজ বাড়ি উঠতাম তাহলে গাড়িতে যাহাতাম।
হ্যাঁ আরে কুচবাড়ি তো যাহাতাম, কুচবাড়ি গেছি 2 মিনিট লাগতো আর এনে 1 ঘন্টা আনাই রাখিলাম, মনে করো যে ভাল লাগতেছে আমার, এই জন্য আমি আইছি।
তোমার ভাল লাগে আর আমার ভাল লাগে না, আমার দুইটা পা গোড়ালি মোড়ালি ব্যথা হয়ে গেছে গা, ফুলে গেছে গা।
এই টুকা রাস্তা আইলে আটা ফুলে, এই যে এটা হলো মেয়া গো মেয়া মাইসের মনে করো একটা সমস্যা, বুঝছো কি?
আমি আর উড়া হবো না, পারলে আমারে কোলে নাও, না হলে গাড়ি ডাক দাও।
এই যে আরেকটু এই যে সামনে মনে করো যে একটা খাল আছে, নৌকাটা পার হইলে রাস্তা রাস্তা অনেক গেলে গাড়ি পাওয়া যাবো।
আমি আর একাই কয়টা হাম না দাদা, আমার ঘুমাবার দাও।
আরে বেশি সময় লাগবে না তো, মনে করো যে আরে 1-1.5 ঘন্টা টাইম লাগবো।
1-1.5 ঘন্টা কে যদি কেউ 15 সেকেন্ড আঠন লাগবে আমি আর পারবো না।
তাহলে এনে বই থাকলে বেলা চলাবো না।
তো লাগে আমার কি, তো লাগে আমার কি, আমি
হ্যাঁ তাহলে তো জান লাগবো তো।
কেরা গো তোমরা?
যাহাবো না।
এটা প্রেম করার জায়গা, এটা
কি এর প্রেম করার জায়গা?
কি এর প্রেম?
প্রেম করার জায়গা। এই এলাকায় যারা যারা প্রেম করে, যারা যারা খেত মেতে সিপাই সবাই বহে ব্যাকটেরিয়া থাপড়িয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ
তোমরা এনে কি শুরু করছো?
এনে শুনেন ভাই, এনে শুনুন।
আরে এনে শুনে এনে কি তুই প্রেম করে?
এই ওটা
এই তোমার বাপাও নাই? হ্যাঁ, এই বয়সে যে পর পরের সঙ্গে যে তোমরা এনে ফষ্টি নষ্টি করো,
বাহ,
আরে না কি কই আপনি?
এটা আমার জামাই।
কোনটা তোমার জামাই?
এটা এ বানরে আমার হে খুয়াইরা থেকে আড়াই নিয়ে এলো।
চেহারাই তো মনে হয় না।
আঙ্গ বাড়ি হলো দিগলাবার আপু, ওই যে দিগলাবার শেষ মাথা আছে না
হ্যাঁ,
হেনে সেই দিগলা পাড়া থেকে খুয়াইরা ওই দাই ডাইলাম।
ওনে।
তোমরা কি হাসাই জামাই বউ কি?
ও
আরে এই যে দেন না আমরা জামাই বউ নাইলে যাই ধরা হালি কি যে জামাই বউ তো।
ও তাইলে দর্শ যখন জামাই বউ বোঝা গেল। তাইলে কি হয়েছে ঘটনা কি?
আমার খালি আড়াই নিয়ে গেতাছে জামু গালা
আমার কথা হলো জামাইলে আমরা গালা, বুঝছেন কি? গালাইলে আমার শ্বশুর বাড়ি।
গালা আপনি শ্বশুর বাড়ি, গালা কুম্বুরে বাড়ি,
হ্যাঁ গালা যে বাজার আছে না, বাজার হলো পূব মুড়া, খালের হলো টানে।
খালে টানে বাড়ি, হেন থেকে আড়িয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আরে না হেনে জামুরে ভাই,
না দিগলা পাড়া।
ওরে যাবো এন থেকে, তাহলে কোন এই কোনিসে?
ও এই শান বাড়ির উপর দিয়ে
ইয়া আল্লাহ, এত দূর আঠাবেন এই নসমা পাও দেখা যায়, পাওটা কচি পাও রে।
আরে পুই লাগেছে গা।
হ্যাঁ গে সাঁতার না না।
এই শরীরে শরীর কি শরীরে শক্তি আছে কি?
না ভাই,
নরম একবার শরীর, এই শরীরে আরে এত আপনি বিনাশ করতেছেন।
আমার একটু ভাই, আমার একটু করলেন মানে
তাহলে আমি থুয়া যাই গা।
কোলে নিয়ে জানাবো তো।
খাচ্ছ এক করে জীবন শেষ হয়ে যাবো, পাগল জানি কোনটা।
এ বাবু যদি আমার ঘরে যদি থাকতো আমি রিক্সা ইজি চলাফেরা করাইতাম।
হ্যাঁ এই তোমার বাড়ি কোনে যাও সাথে
ভাই, আপনার নাগাল জামাই যদি পাইতাম
এই যে বাড়ি,
যাও।
ভাই, ডিভোর্স দিলে বিয়া করবেন।
আপনি যে খাবার কইলেন
তাহলে কাজী ডাক দেয়, বিয়াটা করে বাড়িতে নিয়ে যাও।
উকিল হবেন।
উকিল হবেন যাও দেখা, ফাজিল লোক জানি কোন কারে। ভাই বউ আটটা না চিন্তাই পাচ্ছি না,
এই যে বাড়ি আমাকে কোনো সময় ছাইরা দেয় আইন।
হ্যাঁ বাড়িতে নিয়ে যাও না ওকে একবারে। আর ওই তুই রাস্তাঘাটে পুরুষ মানুষ হলে এত কথা কস খে।
খারাই না, আমি আইতাছি।
হ্যাঁ খারান ও আইতাছে।
আড়া হাম না আমি।
এই যে হন হন হন, তোরা রমি জানা না প্রয়োজন বলে তোরা আমি করলে করে নেবো, বুঝছস কি? আমি আর তোরা জীবনে কোনদিন যে টেহা বাঁচাবে নাকি রাস্তা রাস্তা থুয়ে কোনে সে নিয়াম না। আজকের মতো আমার ভুল হয়েছে, আমি সরি, তাও নো যাই।
নাও।
হ্যাঁ নো, হ্যাঁ, চিন্তা করেন এই বিয়াটা বউ বিয়া করছি, ছোট মোটা বউ বিয়া করছি, ভাবছি যে বিজামু হেবি নগে নগে যাবো, এই মাত্র 1.5 ঘন্টা আইডে চিত হয়ে পড়ে গেছে, কারণ আমি কিবা করি?